আসসালামু আলাইকুম, ক্ষুদ্র খামারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। ক্ষুদ্র খামারির আজকের আয়োজনে আমি চলে আসছি আবারও মনুদের দেশে। দর্শক, এই মুহূর্তে
স্যার চিনতে কানা জারাউন হাইব্রিড ঘাস, যেটা বাংলাদেশে দ্রুত বর্ধনশীল এবং উচ্চ ফলনশীল ঘাস, বর্ধনশীল উৎপাদনশীল, যেটা আপনার তিরিশ থেকে চল্লিশ দিনের মাঝে পাঁচ থেকে ছয় ফুট উৎপাদন উৎপাদন আনা সম্ভব।
দ্রুত বর্ধনশীল এবং অধিক উৎপাদনশীল ঘাস,
সেক্ষেত্রে আপনার অবশ্যই জমিতে ভিটামিন সার প্রয়োগ করতে হবে, জিপ সার একশো পার্সেন্ট আপনার বোঝার স্বার্থে ভিডিওতে দিয়ে দিব, এক নাম্বার।
কি কি ভিটামিন সার প্রয়োগ করতে হবে একটু বলেন।
আর দ্বিতীয়ত আপনি যে কোনো ধরনের ঘাস চাষ করতে হলে জিপ সার ব্যবহার করবেন, ম্যাগমা, থিওভিট, গ্রোজিং, এই চারটা সার ব্যবহার করে জমিতে দিয়া তিরিশ শতাংশ দিয়ে জিপ সার দেবেন বিশ কেজি, এক কেজি ম্যাগমা, এক কেজি থিওভিট, এক কেজি গ্রোজিং। এ দিয়া যদি জমি জমিতে পানি দিয়ে রাখেন, দুই দিন পানি জমা রাখেন, আপনি দুই মাসে যা ফল পাবেন পনেরো থেকে বিশ দিনে সেই ফলটা আসবে।
কি বলেন,
এককাল নিশ্চিত লিখে দেবো। আপনারা ইতিপূর্বে একটা ভিডিওতে দেখাইছিলাম যেটা এক মাস আগে ছাড়ছিলেন, আমাদের এই সমাজ ছিল, সেই ঘাস আমি আইব এখন দাঁড়াইলে দেখা যায় না, সেটা আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ।
দেখা যায় না।
গ্যাপ বেশি দেওয়া থাকে তত জোব বড় হইব, আর গ্যাপ কম থাকলে প্রথমবার একটু ভরণ বেশি হয়, এরপর কমে যায়।
তার মানে হচ্ছে বালুর মধ্যেও ঘাস চাষ সম্ভব,
হ্যাঁ, এই যে একশো পার্সেন্ট বালু দেন না ভাই, এই যে এখান তার লোকসের কিছু নেই, আপনার পায়ের তলে সামনে এইসব বালু দেখছেন, এই যে ডেজার্ট দিয়ে ভরা বালু।
রেজার দিয়ে ভরা বালু,
তো এই বালুর মধ্যে হয় কি একটু ঘন পানি দিতে হয়, যেমন আমরা অন্য অন্য ঘাস লাগাইলে একবার পানি দিলে দশ বারো দিন যায় গিয়া, এটা একটু সপ্তাহ সপ্তাহ দিতে হয়।
সপ্তাহে সপ্তাহে পানি দিতে হয়।
সপ্তাহ সপ্তাহ পানিটা দিলে ও রসটা পায়, দাম করে উঠে যায়, আর একবার উঠলে আর মিস হয় না।
হাউসের স্বত্বাধিকারী উদ্যোক্তা আইয়ুব খান দীর্ঘদিন যাবৎ গবাদি পশু লালন পালন করেন। এর পাশাপাশি উন্নত জাতের ঘাসগুলো চাষাবাদ করে নিজে গবাদি পশুকে খাওয়াচ্ছেন, পাশাপাশি এই ঘাসগুলো সারা দেশের খামারি ভাইদের কাছে সরবরাহ করে আসতেছেন। দর্শক, আজকে আমরা তার এই ঘাস চাষ দেখতে চলে এসেছি। তার এখানে অনেক প্রজাতির ঘাস রয়েছে। বর্তমান সময়ে খামারিদের কাছে একটি জনপ্রিয় ঘাস হচ্ছে এই গোয়াতিমালা ঘাস। এই ঘাসটিকে অনেকেই আমেরিকান ফাইভ জি ঘাস বলে থাকে। ঘাসটির বৈশিষ্ট্য অনেক ভালো হওয়ার কারণে খুব অল্প সময়ের মধ্যে খামারিদের কাছে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। এই ঘাসটি নিয়ে বেশ কয়েকটি প্রতিবেদন আমরা ধারণ করার চেষ্টা করছি। এই প্রোগ্রামগুলো ধারণ করার পরে অনেক প্রতারক চক্র আমাদের এই ঘাসের ফুটেজগুলো ব্যবহার করে এই ঘাসের বীজ বিক্রি করার চেষ্টা করছে এবং এটি নিয়ে খামারিদের সাথে প্রতারণামূলক কাজ করার চেষ্টা করে যাচ্ছে। তো আমরা আজকে উদ্যোক্তা আইয়ুব খানের কাছে আসার একটাই উদ্দেশ্য, তিনি একজন অভিজ্ঞ চাষি, অভিজ্ঞ খামারি, দীর্ঘদিন থেকে গবাদি পশু লালন পালন করেন এবং এই যে উচ্চ ফলনশীল ঘাস এগুলো চাষ করে আসতেছেন। তার কাছ থেকে কিছু অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। এই ঘাসের বৈশিষ্ট্য কি, কোন সময়টাতে রোপণ করতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, এই যে এত বড় বড় ঘাস তিনি রেখেছেন, এত বড় ঘাস রাখার কারণটা কি, এগুলো কিভাবে কাটিং করে খামারিদের কাছে সরবরাহ করতেছেন, সব বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। যারা খামারি ভাইরা গবাদি পশু লালন পালন করতে চান তাদের জন্য এই ঘাসটি কতটা লাভজনক হবে, কিভাবে চাষ করবেন, বিস্তারিত তথ্য আজকের প্রোগ্রামের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। আশা করছি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক।